হারিয়ে গেলে খুঁজবে না তো পর্ব বারো। সারাদিন নূরার চিন্তায় চিন্তায় কাজে মন বসাতে পারে না কাইফ। ফোনে কথা হলেও স্বস্তি মেলে না তার। দ্রুত হাতে জরুরি কাজগুলো শেষ করে বিকেল দিকে অফিস থেকে বেরিয়ে পড়ে সে। কাইফ বাসায় এসে দেখে রুম অন্ধকার করে নূরা ঘুমাচ্ছে। হাত দিয়ে কপাল আর গলার নিচে স্পর্শ করে তাপমাত্রা ঠিক আছে কিনা বোঝার চেষ্টা করে। তাপমাত্রা একদম স্বাভাবিক। স্বস্তির নিঃশ্বাস ফেলে নূরার কপালে আলতো চুমু খেয়ে উঠে ফ্রেশ হতে চলে যায়। কাইফের স্পর্শে ঘুম ছুটে যায় নূরার। চোখ মেলে তাকায় সে, কিন্তু ততক্ষণে কাইফ ওয়াশরুমে চলে গেছে। সময় নিয়ে উঠে বসে আড়মোড়া ভাঙে নূরা। কাইফ সময় নিয়ে একেবারে গোসল করে বের হয়। বিন্দু বিন্দু জলকণা তার উন্মুক্ত শরীরে চকচক করছে। পরনে শুধুমাত্র একটা টাওয়েল। ভেজা চুল মুছতে মুছতে খাটের পাশে এসে দাঁড়ায় সে। নূরা ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে কাইফের দিকে। কাইফের পুরো শরীরে নূরার বেহায়া চোখের বিচরণে বাঁকা হাসে কাইফ। নূরার সমস্ত শিরশির শরীর শিরশির করে ওঠে। কাইফ ফিসেল হেসে নূরার নাক টেনে ধরে দুষ্টু কণ্ঠে বলে, চোখ সরাও জান, নজর লেগে যাবে। ঢোক গিলে নূরা ভুরুকুচকে বলে, দিনে দুপুরে এমন হটনেস দেখানোর কারণ কি মিস্টার এহসান? কাইফ হাসতে হাসতে সেভাবেই নূরার কোলে মাথা রেখে গা এলিয়ে দেয়। তার কণ্ঠে রসিকতা। তিন দিন যাবৎ বউ ছুটিতে রেখেছে, ভাবলাম এমন হটনেস দেখে যদি তার দয়া হয়। কথাটা বলে কাইফ ঠোঁট কামড়ে হেসে ফেলল। নূরার মুখেও লাজুক হাসি। আলতো হাতে কাইফের চুল টানতে লাগলো সে। আবেশে চোখ বন্ধ করে ফেলল কাইফ। দুপুরে খেয়েছো? হ্যাঁ, আপনি ফোন করে বলার পরপরই খেয়ে নিয়েছিলাম। আপনি খেয়েছিলেন? হুম, আমিও তখনই খেয়েছি। এত তাড়াতাড়ি চলে এলেন আপনি? অসুস্থ বউকে রেখে কাজে মন বসছিল না, তাই চলে এলাম। আমি এখন একদম সুস্থ আছি, চিন্তা করবেন না। তিন দিন পর অফিসে গেছেন, সেই আবার বিকেলের দিকেই চলে এসেছেন। এমন করলে তো ব্যবসা লাটে উঠে যাবে। কিছুই হবে না জান, তোমার আগে কিছুই না। নূরা তপ্ত শ্বাস ফেলে। কাইফ তার অন্য হাতের পিঠে শব্দ করে চুমু খায়। হঠাৎ কিছু মনে পড়তেই সে বলে, জানেন আজ রিয়া আপু এসেছিল। ধপ করে চোখ মেলে তাকায় কাইফ। আস্তে করে উঠে বসে জিজ্ঞেস করে, কেন? এমনি, আমি অসুস্থ ছিলাম শুনে দেখতে এসেছিল। আপুও নাকি তখন জ্বরে ছিল, তাই আসতে পারেনি। তারপর কি কথা হলো? নূরার দিকে ভুরু কুঁচকে কাইফ জিজ্ঞেস করে। নূরা সরল গলায় বলল, অনেক কথাই হয়েছে। আপু যে এত মিশুক আমি তো ভাবতেই পারিনি। অনেকক্ষণ বসে আমার সাথে গল্প করেছে জানেন। আর তিনি যে বিয়ের পরপর আমাকে সময় দিতে পারেনি, ঠিক মতো কথা বলতে পারেনি, তার জন্য দুঃখ প্রকাশও করেছেন।
তখন নাকি ওনার কিছু পার্সোনাল প্রবলেম চলছিল। কাইফ মনোযোগ দিয়ে নূরার কথাগুলো শুনে মনে মনে কিছু ভাবল। নূরা আবারও বলল, আমি তো বলেই দিয়েছি আপু যখনই ফ্রি থাকবেন এখানে চলে আসবেন, জমিয়ে আড্ডা দিব, ভালোই লাগে আমার, একা একা তো সময় কাটতেই চায় না। নূরার সরল কথায় হালকা হাসল কাইফ। সে কিছু বলতে গিয়েও বলতে পারল না। পরের দিন কলেজে এসে নূরা জানতে পারল তাদের এক্সাম শুরু হবে সামনের সপ্তাহ থেকে। চার দিন অনেক পড়ায় মিস হয়ে গেছে তার। বান্ধবী মিমের থেকে রুটিন আর পড়ার পরীক্ষার সাজেশন সব নোট করে নেয় সে। ছুটির পর কাইফ নূরাকে নিতে আসলো। নূরা খুশি হয়ে যায়। কাইফ আজ বাইক নিয়ে এসেছে, এখন সে বাইকে বসতে ভয় পায় না। ছয় মাসে বহুবার কাইফের সাথে বাইক রাইড দিয়েছে সে। নূরা খুশি মনে বাইকে উঠে বসলে কাইফ নূরার ব্যাগটি নিজের কাঁধের গলিয়ে সামনের দিকে ঝুলিয়ে বাইক স্টার্ট দেয়। কাইফ বাড়ির রাস্তায় না ধরে অন্য রাস্তা দিয়ে যায়, কিন্তু নূরার সেদিকে খেয়াল নেই, সে তো সময়টা উপভোগ করতে ব্যস্ত। নির্দিষ্ট গন্তব্যে এসে বাইক থামালে নূরা অবাক হয়ে বাইক থেকে নেমে জিজ্ঞেস করে, কোথায় নিয়ে আসলেন? কাইফ সাইডে বাইক দাঁড় করিয়ে নূরার হাত ধরে রেস্টুরেন্টের ভেতরে নিয়ে গেল। একটা টেবিলে নূরাকে বসিয়ে হাত মুখ ধুয়ে আসলো। হাত মুখ ধুয়ে আসো যাও, টিস্যু দিয়ে মুখ মুছতে মুছতে কাইফ বলল। নূরা আশেপাশে নজর বুলিয়ে কাইফের দিকে দৃষ্টি রেখে বলে, আমি তো দুপুরের জন্য রান্না করে এসেছি মিস্টার এহসান, এখানে আসার কি দরকার ছিল? দরকার ছিল মাই লাভ, তুমি তো একদম নিরামিষ, কোথায় সপ্তাহে সপ্তাহে পাগল করবা আমাকে বাহিরে নেওয়ার জন্য, তা না করে মাস চলে যায় কিন্তু একটা বারও কোথায় নিয়ে যাওয়ার আবদার করো না। এই তুমি কি সত্যি এমন নাকি এখনও লজ্জা পাও আমাকে? নূরা চোখ সরিয়ে নিল, ছোট শ্বাস ছেড়ে বলল, আমি এমনই। কেমন কিপটে, চোখ বড় বড় করে তাকালো নূরা। কাইফ ফিসেল হাসল। ওয়েটার আসলে দুজনের জন্য বেশ কিছু খাবার অর্ডার করলো কাইফ। সেই ফাঁকে নূরাও ফ্রেশ হয়ে আসলো। তারপর খাবার খেয়ে দুজন বাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। পরীক্ষার আর দুই দিন বাকি। নূরা এখন নিয়মিত কাইফের কাছে পড়তে বসে। কলেজের স্যারের কাছে সপ্তাহে তিন দিন নূরা অ্যাকাউন্টিং কোচিং করে। তবে কাইফ কমার্সে খুব পারদর্শী হওয়ায় সময় বের করে নূরাকে পড়ায়, কারণ তার পরীক্ষা সামনে। রোজকার মতো আজও কাইফ অফিস থেকে ফিরে নূরাকে পড়াতে বসিয়েছে। সে কাগজপত্রের একটা কঠিন ম্যাথ করতে দিয়েছে নূরাকে, কিন্তু নূরা কিছুতেই সেটা ধরতে পারছে না। কাইফ ধৈর্য নিয়ে নূরাকে বোঝায়, তারপর আবারও করতে দেয়, কিন্তু নূরা এবারও পারে না। পরপর তিনবার একই জায়গায় ভুল করায় কাইফ রেগে যায়। স্কেল দিয়ে টেবিলে বাড়ি মেরে ধমকে ওঠে নূরাকে। অভিমানে গাল ফুলিয়ে মাথা নিচু করে ফুপাতে লাগে নূরা। সেদিকে খেয়াল নেই কাইফের। সেই ইচ্ছা মতো বকতে বকতে ম্যাথটা আবার করে দেয়। খাতাটা নূরার দিকে এগিয়ে দিতে নূরা সেই খাতা ছুঁড়ে মেরে চেয়ার ছেড়ে উঠে খাটে গিয়ে উপুড় হয়ে শুয়ে কাঁদতে লাগে।
ভ্যাবাচ্যাকা খায় কাইফ, কি থেকে কি হয়ে গেল যেন সব তার মাথার উপর দিয়ে গেল। সে একবার ছুঁড়ে ফেলা খাতার দিকে তাকিয়ে আবার নূরার দিকে তাকালো। বিছানায় উপুড় হয়ে শুয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে সে। শরীর একটু পরপর কেঁপে উঠছে তার। ফাঁকা ঢোক গিলল কাইফ। খাতা উঠিয়ে রেখে অভিমানী বউয়ের কাছে গিয়ে বসল। তার উপস্থিতি টের পেয়ে আরও জোরে কান্না করে দিল নূরা। কাইফ নূরার মাথায় হাত বুলিয়ে নরম স্বরে বলতে লাগলো, সরি জান, ভুল হয়ে গেছে, কান্না করে না আমার লক্ষ্মী বউ, প্লিজ জান। নূরার কান্না থেমে নেই। কাইফ নূরাকে ধরতে গেলে নূরা ঝাড়া মেরে সরিয়ে দেয় তাকে। দু একবার এমন করলে কাইফ টেনে হিঁচড়ে নূরাকে কোলে তুলে বসায়। নূরার ফর্সা মুখটা লাল হয়ে গেছে। সে তাকাবেই না কাইফের দিকে। কাইফ জোর করে তার মুখ নিজের দিকে ঘুরিয়ে অপরাধীর ন্যায় বলে, সরি জান, আর কখনোই এভাবে বকবো না, সরি। আপনি খুব খারাপ, খুব। আমির স্যারের থেকেও পচা। উনিও আমাকে এভাবে বকে না। আমি আর পড়ব না আপনার কাছে। ফোপাতে ফোপাতে বলল নূরা। কাইফ তার গালের পানি মুছিয়ে দেয় নরম হাতে। ভুল হয়ে গেছে জান, তুমি বারবার এক ভুল করছিলে, আমার মাথা ঠিক রাখতে পারিনি, সরি। ভুল তো আমি করবই, আপনি একশো বার ভুল করলে একশো বারই আপনি বুঝিয়ে দিবেন। বকবেন কেন আমাকে? নিজে থেকে পড়াতে বসিয়েছেন, আবার আমাকে বকা দেন। যান, পড়ব না আমি আপনার কাছে, আর জীবনেও পড়ব না। কাঁদতে কাঁদতে কাইফের কোল থেকে নেমে যেতে চায় নূরা, কিন্তু কাইফ তার কোমর জোর করে চেপে ধরে রাখে। এমন করে না সোনা, সরি বললাম তো, আর হবে না এমন, প্রমিস। নূরা আবারও চোখের পানি ছেড়ে দিয়ে বাচ্চাদের মতো ঠোঁট উল্টিয়ে বলে, কষ্ট পেয়েছি আমি। কাইফ তার হাতের আজলাতে নূরার মুখ তুলে তার কপালে, দু চোখের পাতায়, দু গালে, নাকের ডগায়, থুতনিতে আর আবেশে ঠোঁটে অবশেষে ঠোঁটে আর গভীর করে চুমু খায়। তার আদুরে বউটাকে ভীষণ আদুরে স্বরে বলে, চুমুতে চুমুতে পুরো শরীর লাল করে দেব জান। তবুও রেগে থাকে না। কান্নার মাঝে নূরা কটমট করে চেয়ে কাইফের দিকে তাকায়। কাইফ মুচকি হেসে নূরাকে বুকে জড়িয়ে নিয়ে বলে, চকলেট, আইসক্রিম, কেক সব এনে দেব, বড় বড় একদম তোমার সমান টেডি বিয়ার এনে দেব, তবুও কষ্ট পেও না জান, তোমার চোখের পানি আমার কলিজায় গিয়ে লাগে, সহ্য হয় না। কাইফের বুকে মুখ গুজে নূরা মিহি কণ্ঠে বলে, সত্যি এনে দিবেন ওই যে আমার সমান টেডিটা? হুম, দেব, কিন্তু একটা শর্তে, রাতে আমাদের মাঝে যেন ও না আসে। নূরা মুখ তুলে ভুরু কুঁচকে কাইফের দিকে তাকায়। দু হাতের চোখের পানি মুছে কাইফের গলা জড়িয়ে ধরে বলে, ঠিক আছে।
কাইফ স্বস্তির নিঃশ্বাস নিয়ে বউয়ের ঠোঁটে চুমু খায়। প্রায় অর্ধেক মাস লাগিয়ে নূরার পরীক্ষা শেষ হয়। আজকে শেষ পরীক্ষা ছিল, তারপর বেশ কিছুদিনের ছুটি। পরীক্ষা শেষে কাইফ নূরাকে নিয়ে মার্কেটে যায়। বেশ কিছু কাঁচা বাজার কিনে বাহির থেকে লাঞ্চ করে তারা বাসায় ফেরে। পরশুদিন নূরার মামা মামিদের দাওয়াত করেছে কাইফ। ফারহান গত পাঁচ মাস আগেই বিদেশ চলে গিয়েছিল। যদিও বা সে দু মাসের সময় নিয়ে এসেছিল নূরার বিয়েতে, কিন্তু জরুরি তলবে তার এক মাসের মাথায় ফিরে যেতে হয়। আর তাই সে পাঁচ মাস পর আবারও দেশে ফিরছে আগামীকাল। তারপর একদিন রেস্ট নিয়ে পরশুদিন সপরিবারে বোনের বাসায় দাওয়াতে আসবে ফারহান। নূরা কাঁচা বাজারগুলো গুছিয়ে রাখতে রাখতে ভাবে, আজকে রিয়া আপু আসলো না কেন? শুক্রবার ছাড়া রোজ অফিস থেকে ফিরে আমার সাথে ঘণ্টাখানিক গল্প করে যায় সে। তখন তো কাইফ বাসায় থাকতো না, তাই তাদের দেখা হতো না। আজকে বাসায় আছে কাইফ, ভাবলো তিনজন মিলে গল্প করবে, কিন্তু আজকেই সে আসলো না, ব্যাপারটা কি? নূরার চিন্তাভাবনার মাঝেই তার তলপেটে হঠাৎ তীব্র ব্যথা অনুভব করে সে। হাত থেমে যায় নূরার। সে কিছুক্ষণ চুপ থেকে অনুভব করে তার তলপেটেও কিছু একটা নিচের দিকে অদ্ভুতভাবে কিছু একটা খামচে ধরে আছে। মুখ থেকে অস্পষ্ট স্বরে আর্তনাদ বেরিয়ে আসে নূরার। সে জায়গাটা চেপে ধরে বড় বড় শ্বাস ফেলতে থাকে। কাইফ রান্নাঘরে আসে নূরাকে দেখতে, কিন্তু নূরাকে তলপেট ধরে আর্তনাদ করতে দেখে ভয় পেয়ে যায়। দৌড়ে গিয়ে তাকে ধরে অস্থির কণ্ঠে জিজ্ঞেস করে, কি হয়েছে নূর, এমন করছো কেন? নূরা চোখের পানি ছেড়ে কাইফের হাতটা সে জায়গায় চেপে ধরে বলে, মনে হচ্ছে এখানে কিছু একটা খামচে ধরছে, আমার দম নিতে কষ্ট হচ্ছে। কাইফ নূরাকে কোলে তুলে ঘরে নিয়ে আসে। কি করবে সে বুঝতে পারে না। কাঁপা কাঁপা হাতে ফোন নিয়ে চাচিকে ফোন দেয়। নূরা খাটে শুয়ে বড় বড় শ্বাস টেনে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করছে। চাচি ফোন তুলতেই কাইফ অস্থির কণ্ঠে বলে, হ্যালো চাচি, আপনি একটু আসতে পারবেন? কাইফ, আমি? আম্মু বাসায় নেই। কি হয়েছে তোমার? কণ্ঠ এমন শোনাচ্ছে কেন? চাচির ফোনে রিয়ার কণ্ঠ পেয়ে ফোন কেটে দেয় কাইফ। কথা না বাড়িয়ে গায়ে শার্ট জড়িয়ে নূরাকে কোলে তুলতে নেয়, কিন্তু তখন চলবে ইনশাআল্লাহ।